Hey, welcome, this is Majhar Rakib from Fast Learn English. আজকে আমি To a Skylark নিয়ে আলোচনা করব। আর স্কাইলার্ক এটার মানে হচ্ছে স্কাইলার্ক পাখির প্রতি শেইলির শ্রদ্ধা, অর্থাৎ এটা Percy Bysshe Shelley লিখেছেন। আর এটার মাধ্যমে তিনি প্রকৃতি, আনন্দ এবং কল্পনার উচ্চতম রূপের প্রশংসা করেছেন, এই যে স্কাইলার্ক এটার প্রতি শ্রদ্ধা জানিয়ে। সো আমরা এটার কিছু বেসিক ইনফরমেশন দেখি। আর এটা অনেকটা ইজি ওয়ার্ডে লেখা হয়েছে, তোমরা আশা করি খুব ইজিলি এটা বুঝতে পারবা। সো পুরো ভিডিওটা তোমরা না টেনে দেখতে থাকো, I hope easily তোমরা অনেক কিছু জানতে পারবে। সো এটা কম্পোজ করা হয় 1820 সালে, আর এটার পটভূমিও ছিল সেই সময় ইংল্যান্ডের অবস্থাকে কেন্দ্র করেই। তো এই কবিতাটি Percy Bysshe Shelley তার ভ্রমণের সময় অনুপ্রাণিত হয়ে লিখেছিলেন। বিশেষত এটি তিনি যখন ইতালিতে থাকাকালীন সময় তখন এটা রচনা করেন এবং তখন সেখানে উজ্জ্বল আকাশ এবং সমৃদ্ধ প্রকৃতি তাকে বিশেষভাবে এটা লিখতে অনুপ্রাণিত করেছে। এটা পাবলিশ হয় 1820 সালেই, যখন এটা কম্পোজ হয় ওই সময়। এটা একটা লিরিক poetry বা লিরিক poem, আর এটার মধ্যে কিছু থিমস রয়েছে। আমরা থিমের মধ্যে যেমন শুরুতে দেখি জয় অ্যান্ড ইন্সপাইরেশন, আনন্দ ও প্রেরণা। সো শেইলি মেনলি এই যে স্কাইলার্ক, এখানে পাখিটিকে একটা সীমাহীন আনন্দের প্রতীক হিসেবে এখানে বর্ণনা করেছেন এবং পাখির যে গান তার কাছে আনন্দ এবং প্রেরণার উৎস, এ কারণে এটাকে তিনি একটা আনন্দের প্রতীক হিসেবে তিনি বর্ণনা করেছেন। অর্থাৎ কবি এই আনন্দের উৎস সন্ধান করতে চান এবং সেই আনন্দ ও প্রেরণা তিনি তার কবিতায় ফুটে তুলতে চান। সো এটার আরেকটা থিম হচ্ছে the contrast between human and natural happiness, অর্থাৎ মানবিক এবং প্রাকৃতিক সুখের মধ্যে বৈপরীত্য। সো শেইলি স্কাইলার্কের আনন্দের সাথে মানুষের আনন্দের সাথে তুলনা করেছেন। পাখির আনন্দ সরল ও বিশুদ্ধ, যা মানুষের জীবনযাত্রার জটিলতা ও দুঃখ থেকে মুক্ত, এবং মানুষ তার জীবনে দুঃখ, কষ্ট এবং অতৃপ্ত অনুভব করে, কিন্তু স্কাইলার্কের যে আনন্দ এটা কিন্তু সব কিছুরই ঊর্ধ্বে। এখানে আরেকটা ইন্টারেস্টিং থিম হচ্ছে ন্যাচার্স পিউরিটি, অর্থাৎ প্রকৃতিক পবিত্রতা। তো শেইলি স্কাইলার্সকে এখানে প্রকৃতির একটি নিখুঁত প্রতীক হিসেবে তিনি তুলে ধরেছেন। সো আরেকটা হচ্ছে the power of imagination বা কল্পনার শক্তি। কবিতায় শেইলি কল্পনা শক্তির প্রতি আকৃষ্ট হন, যা তাকে স্কাইলার্কের আনন্দ ও গানের মতো একটি উচ্চতর বাস্তবতার দিকে নিয়ে যেতে পারে। কল্পনা মানুষের জীবনকে সীমাবদ্ধতা অতিক্রম করতে সাহায্য করে এবং তাকে একটি নিখুঁত সুখী অবস্থায় নিয়ে যেতে পারে। সো যেমনটি স্কাইলার্কের গানের মধ্যে প্রতিফলিত হয়। সো আমরা এটার মেইন যে সামারি ওটাতে যাই। আর এখানে লাইন হচ্ছে টোটাল আমরা এখানে 105টার মতো লাইন পাই এই পুরো কবিতাটিতে। আর সামারিতে আমরা শুরুতে যেমন in the opening stanza the poet describes the skylark, তো শুরুতেই তিনি স্কাইলার্কের একটা বর্ণনা দেন। At first the poet addresses the skylark as blithe spirit, অর্থাৎ মিনিং এ হ্যাপি স্পিরিট, অর্থাৎ ব্লাইথ স্পিরিট বলে এখানে তিনি একটা সুখী আত্মাকে বুঝিয়েছেন, অর্থাৎ স্কাইলার্ককে তিনি উদ্দেশ্য করে বলেছেন ব্লাইথ স্পিরিট বা একটা সুখী আত্মা। The poet addresses the skylark not as a bird but as a soul, এবং সেই সাথে সে এই বার্ডটাকে বা এই পাখিটাকে একটা বার্ড হিসেবে বা পাখি হিসেবেই তুলনা করে নাই, এটাকে একটা সোল বা আত্মা হিসেবে এখানে তিনি বলেছেন, অ্যাড্রেস করেছেন। It lives in the sky which means heaven, এবং এই পাখিটা আকাশের উপরে থাকে, যেটাকে তিনি এখানে হেভেনের সাথে তুলনা করেছেন। And its heart filled with unpremeditated art, তার হার্টটা একটা অচিন্তিত শিল্পের দ্বারা পরিপূর্ণ, অর্থাৎ স্কাইলার্কের গান বা সৃজনশীলতা এগুলা কিন্তু সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত বা পরিকল্পনা ছাড়াই কিন্তু আসে। তো এটি এমন একটি শিল্প যা প্রকৃতিগতভাবে এবং সহজ ভাবে প্রকাশিত হয়, কোনোরূপ পূর্ব চিন্তা বা পূর্ব পরিকল্পনা ছাড়াই। এই জন্য এটাকে এই আনপ্রেডিমেডিটেটেড আর্ট হিসেবে বলা হয়েছে, অর্থাৎ এটার হার্টটা এটা দ্বারা পরিপূর্ণ। Then the poet says the skylark flies higher and higher like a thunderstorm, singing its beautiful song. তো সেই সাথে এখানে বজ্রপাতের সাথে তুলনা করা হয়েছে, এটা একদম বজ্রপাতের ন্যায় একদম আকাশের উপর থেকে উপরে ঘুরে বেড়ায়, উপরে ফ্লাই করে এবং এটার যেই বিউটিফুল গান গায়। It flies through the deep blue sky like an invisible soul just starting its journey, এবং এটা একদম আকাশের যে নীলের সাথে মিশে গেছে, একটা ইনভিজিবল সোল, একটা অদৃশ্য আত্মার মতো, এবং যেটা কিনা তার জার্নি এইমাত্র শুরু করেছে। In the next stanza, the poet says the skylark is flying so high that we can't see it, but we can hear its joyful song.
তো সেকেন্ড স্ট্যাঞ্জাতে কবি এটা বলেছেন যে এটা অনেক উপর দিয়ে উড়ে বেড়ায় এবং যেটা আমরা দেখতে পাই না, কিন্তু এটার যে জয়ফুল সং, জয়ফুল যে গান, মধুর যে গান, এটা কিন্তু আমরা শুনতে পাই। He compares the skylark to the silver sphere, a star whose light is so bright it hurts our eyes when we look at it in daylight. তো এটাকে আবার সিলভার স্ফেয়ার অর্থাৎ একটা গোলকের সাথে তুলনা করেছেন, যার আলো এত উজ্জ্বল যে এটি দিনের আলোতেও আমাদের চোখে ব্যথা দিয়ে ফেলে। এবং অনুরূপভাবে এই যে স্কাইলার্ক, তার যে মনোমুগ্ধকর গান, এটাও কিন্তু আমাদেরকে একইভাবে খুব আকর্ষণ করে ফেলে। সো এখানে আমরা অনেকগুলো ম্যাটাফোর দেখব, অনেক আইরনি ইউজ দেখবো আমরা এখানে। Similarly the skylark's dazzling song attracts us. এবং সিমিলারলি এই যে অর্থাৎ সিলভার স্ফেয়ার বলে যেটাকে বুঝিয়েছেন, একটা তারাকে বুঝিয়েছেন, ওটা যেরকম আমাদের চোখে খুব আঘাত করে ফেলে যেটার আলো দিনের বেলায়ও, ঠিক একইভাবে এই যে স্কাইলার্ক, এটার গানও কিন্তু আমাদেরকে খুব অ্যাট্রাক্ট করে। Its songs spread over the whole earth and sky. এবং এটার যে গান, এটা পুরো বিশ্বে, পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং পুরো আকাশে ছড়িয়ে পড়ে। The poet then compares the bird to the moon. এবং এরপর তিনি এই বার্ডটাকে, এই পাখিটাকে একটা চাঁদের সাথে তুলনা করেন। Just as the moon lights up the earth, the skylark song fills the air with joy. এবং তিনি বলেন just as the moon lights up the earth, অর্থাৎ পৃথিবীতে যেরকম মুন বা চাঁদ আলো দেয় রাতের বেলা, এবং স্কাইলার্কেরও এই যে গান, এটা কিন্তু ওইভাবে, মানে চাঁদের সৌন্দর্যটা আমরা যেরকম রাতের বেলা দেখতে পাই, স্কাইলার্কের গানের যেই সুর, যেই জয়, এটাও আমরা কিন্তু ওইভাবে অনুভব করতে পারি। When the skylark appears it brings a happy feelings. আর যখন এই স্কাইলার্কের অ্যাপিয়ার হয়, এটা দেখা দেয়, তখন কিন্তু এটা একটা হ্যাপি ফিলিংস নিয়ে আসে। Next the poet says a poet has bright thought in his mind that he turns in verses. এবং পরবর্তীতে তিনি বলেন একজন কবির ব্রেইনে যে ব্রাইট থট বা যে উজ্জ্বল চিন্তাগুলা থাকে, এগুলা কিন্তু বিভিন্ন ভার্সেসের মাধ্যমেই কিন্তু এগুলা প্রকাশ করা হয়। তো এরপর বলে he compares the skylark to a high born maiden.
who is always confined but finds comfort in secret moments. তো এরপর তিনি এই স্কাইলার্ককে একটা কুমারী মেয়ের সাথে তুলনা করেন, যে কিনা সব সময় বন্দি থাকে, কিন্তু তার সিক্রেট এই মোমেন্টসগুলোর মধ্যেই কিন্তু সে কমফোর্ট জোন হিসাবে কমফোর্ট খুঁজে পায়। সো অনুরূপভাবে এটাই বলছে যে এই যে একটা কুমারী মেয়ে, সে যে বন্দি একজন কুমারী মেয়ে, সে তার সিক্রেট জোনেই কমফোর্ট থাকে। একইভাবে এই স্কাইলার্ক তার আকাশে মুক্ত যখন তার একা একা নিরবিচ্ছিন্ন সে যখন উড়ে বেড়ায়, ওটার মধ্যেও কিন্তু সে আনন্দ খুঁজে পায়, তার এই যে কমফোর্ট জোন ওটাই কিন্তু। Then the poet then compares the skylark to a bee that collects honey from rose. এরপর কবি এই স্কাইলার্ককে একটা মৌমাছির সাথে তুলনা করে, যারা কিনা এই যে রোজ বা ফুল গোলাপের কাছ থেকে মধু সংগ্রহ করে। The poet says the skylark song is more enjoyable than any other song. এবং তিনি এটাই বলেন, এটা অন্যান্য যেই সংগুলো আছে ওগুলোর থেকেও অনেক বেশি এনজয়েবল, অনেক বেশি সুন্দর। He asked the skylark, are you a spirit or bird? অর্থাৎ তুমি কি একটা আত্মা নাকি একটা পাখি? অর্থাৎ তিনি এই স্কাইলার্ককে শুধুমাত্র একটা পাখি হিসাবে সম্বোধন করতে চাচ্ছেন না, তিনি এটাকে একটা আত্মা হিসাবে বলতে চাচ্ছেন, একটা স্পিরিট, একটা সোল হিসাবে এখানে মেনশন করতে চাচ্ছেন। He also wonders where its happy songs come from. এবং সে এটাও বলে যে এটার গানটা, এই সুন্দর গান কোত্থেকে আসে। He tells us not to worry when we hear the skylark song because it makes us feel satisfied. এবং সে এটাও বলে যে তার এই গান শুনে, স্কাইলার্কের গান শুনে আমাদের ভয় পাওয়ার কোনোই কারণ নাই, কারণ এটা আমাদেরকে খুব সন্তুষ্ট করে, আমাদের মনের মধ্যে একটা আনন্দ দেয়, একটা সন্তুষ্টি দিয়ে যায়। Then the poet presents a realistic idea. এরপর তিনি একটা রিয়েলিস্টিক আইডিয়া দেন, সেটা হচ্ছে he says we feel sad for our past and present sweet memories and we also pine for what we do not have. তো তিনি একটা রিয়েলিস্টিক আইডিয়া দেন, সে বলে যে we feel sad, আমরা স্যাড বা দুঃখ অনুভব করি for our past and present sweet memories, আমাদের অতীত এবং বর্তমানের যেই মিষ্টি যেই সুইট মেমোরিজগুলো আছে এগুলোর জন্য। অ্যান্ড we also pine, এবং আমরা অনুশোচনা করি for what we do not have, এবং যেগুলো আমাদের কাছে নাই।
He reflects our sweetest song are those that tell of saddest thought. It is a paradoxical statement because beauty and melancholy are two opposite states, but they coexist. তো আমার এটা খুব পছন্দের একটা কোটেশন Percy Bysshe Shelley-র এই লেখা, our sweetest song are those that tell of saddest thought, অর্থাৎ আমাদের সুইট সং ওগুলাই যেগুলো আমাদের স্যাডেস্ট থট বা আমাদের দুঃখের যে চিন্তা, দুঃখের যে বিষয়, এগুলার বর্ণনা দেয়। সো এটা একটা প্যারাডক্সিক্যাল স্টেটমেন্ট, because এখানে দুইটা, একটা মিলানকলি এবং বিউটি দুইটা সমন্বয় এখানে রয়েছে। সো এজন্য এটাকে একটা প্যারাডক্সিক্যাল স্টেটমেন্ট বলা হচ্ছে। আর প্যারাডক্সিক্যাল স্টেটমেন্ট বলতে আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, যেমন লেস is more, অল্পই বেশি। নর্মালি অল্প কি বেশি হয়? আমরা যদি চিন্তা করি অল্প বেশি, এটা একটা মানে সামঞ্জস্যতা থাকছে না এই কথাটার মধ্যে, বাট এটাও কিন্তু একটা ডিপ মিনিং কিন্তু এটা বহন করে এই স্টেটমেন্টটাও। আমাদের যখন খুব হয়তো কারো যদি খুব মন খারাপ থাকে, অনেকেই অ্যালেক বেঞ্জামিনের গান শুনে, আতিফ ইসলামের গান শুনে, বালামের গান শুনে। সো ওগুলা যেরকম খারাপ সময় দুঃখের গান হয়েও আনন্দ দেয়, ঠিক একইভাবে এটাই বলা হচ্ছে, কবি এখানে এটাই বুঝাতে চেয়েছেন যে our sweetest song are those that tell of saddest thought. আমাদের সুইট সং হচ্ছে ওগুলাই যেগুলো আমাদের দুঃখের চিন্তাগুলো বর্ণনা করে। We feel sad for our lost memories because memories are always sweet. এবং আমরা স্যাড ফিল করি আমাদের মেমোরি বা আমাদের স্মৃতিগুলো হারানোর পর, কেননা এই যে মেমোরিগুলো হচ্ছে always special, always sweet. We feel sad for our lost memories because memories are always sweet. So এটা অনেকের বাস্তবতার সাথে মিলে যায়। As in Daffodils to Daffodils, Herrick reflects on the brevity of life. We have short time to stay as you, we have as short a spring. তো এখানে কবি টু ড্যাফোডিলসের একটা উক্তি আমরা এখানে দেখতে পাই রবার্ট হ্যারিকের। সো এখানে বলা হচ্ছে আমাদের থাকার সময় অল্প তোমাদের মতোই, আর আমাদেরও অল্প বসন্তকাল। অর্থাৎ এখানে এই উক্তিটি দিয়ে এখানে এটাই বলা হচ্ছে যে আমাদের জীবনও ড্যাফোডিলের ফুলের মতোই কিন্তু স্বল্পস্থায়ী। যেমন ড্যাফোডিলের জীবন ছোট, আমাদের জীবন একটা ক্ষুদ্রকাল থেকে থাকে এখানে। এখানে কবি ফুলের স্বল্পস্থায়িতার মাধ্যমে মানুষের জীবনের ক্ষণস্থায়ী যে বিষয়টা এটাকে তুলে ধরেছেন। সো এখানে আমরা একটা এক্সাম্পল দেখতে পাই। অর্থাৎ এই যে টু ড্যাফোডিলস যারা দেখেছো বা আমার এটা নিয়েও এক্সপ্লেনেশন হবে, তো ওটাও তোমরা দেখতে পারো, ওটাও সেম এই থিমের উপরই লেখা অনেকটা, সো ওটাও তোমরা দেখে নিও। Finally the poet asks the Skylark to teach him just a little bit of his happiness so he can spread its sweet melodies to the world. এবং এখানে এই যে স্কাইলার্ককে কবি রিকোয়েস্ট করে তাকে কিছু এই যে হ্যাপি বিষয়গুলা শিক্ষা দিতে, যেন সেও এই সুইট মেলোডিসগুলা পুরো বিশ্বে ছড়িয়ে দিতে পারে। Much like Herrick's contemplation of fleeting beauty of the daffodils, as quick a growth to meet decay as you or anything. অর্থাৎ যেমন দ্রুত বৃদ্ধি পেয়ে ক্ষয় তোমাদের মতো বা যে কোনো কিছুর মতো। অর্থাৎ এই উক্তিতে আমরা পাই কবি ড্যাফোডিলের দ্রুত বৃদ্ধি এবং তার দ্রুত মরে যাওয়ার সাথে জীবনের অন্যান্য জিনিসগুলির যে দ্রুত পরিবর্তন এবং ক্ষয়, এগুলোর সাথে তুলনা করা হয়েছে এটাকে। অর্থাৎ ড্যাফোডিলের মতো জীবনের অন্যান্য জিনিসও দ্রুত বৃদ্ধি পায় এবং পরবর্তীতে দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। সো বিষয় হচ্ছে এটাই, মানুষের জীবন ক্ষণস্থায়ী এবং এটা খুবই অল্প সময় আমাদের জীবনে আমরা পেয়ে থাকি। সো ওই যে কবি রবার্ট হ্যারিক তার ড্যাফোডিল ফুলের সাথে আমাদের জীবন, মানব জীবনের সাথে তুলনা করেছিলেন। সো এখানে আমরা ওটার একটু রেফারেন্স পাচ্ছি, এই যে To a Skylark, এখানে আমরা যে স্কাইলার্ক পাখিটাকে দেখি সে মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে তার নিজের মন মতো, যার কোনো ধরনের পেইন নাই, কোনো ধরনের প্যারা নাই, অর্থাৎ সে স্বাধীন, সে মুক্ত। আমাদেরকে কবিও তার এই স্বাধীন, তার এই মুক্ত মনোভাব, কেন সে এইরকম এত জয়ফুল থাকে, তার এই জয় সংটা কবি শিখতে যাচ্ছেন এবং তার এই জয় সংটা বা সুইট সংটা পুরো বিশ্বকে তিনি স্প্রেড করে দিতে চাচ্ছেন। সো আশা করি তোমরা এই সামারিটা দিয়ে অনেকটাই উপকৃত হচ্ছ, হবা, অ্যান্ড পুরোটা দেখেছো এটাও আমি আশা করি, আশা রাখি। আর এটা আমি খুব ইজিভাবে এক্সপ্লেন করার ট্রাই করেছি এবং খুব ইজিভাবে এটা সামারিটা করা হয়েছে একদম ইজি ল্যাঙ্গুয়েজে। আর আমাদের যেই কোর্সগুলো রয়েছে ওগুলো কিন্তু ইজি ল্যাঙ্গুয়েজে হয়, কোশ্চেন ওয়াইজ প্রত্যেক কোশ্চেন আমরা আলাদাভাবে আমাদের তোমাদের যে প্রচলিত গাইডগুলো আছে ওগুলার আলোকেই, অর্থাৎ গাইডে তোমরা যেই কোশ্চেনের আনসারটা পাবা ওটা অনুযায়ী আমাদের হ্যান্ডনোটগুলো অনেকটা করা ওই স্ট্রাকচারে, বাট ইজি ল্যাঙ্গুয়েজে। মানে গাইডে অনেকেই পড়তে মাথা একদম হিজিবিজি লেগে যায়, খুবই ক্রিটিক্যাল বা কমপ্লেক্স সেন্টেন্সে লেখা থাকে, খুব কমপ্লেক্স ওয়ার্ডগুলো থাকে। তো আমরা যতটুকু সম্ভব আমরা ট্রাই করছি এগুলো ইজি ওয়ার্ডে এনে এক্সপ্লেন করার, আর আমাদের হ্যান্ডনোট থেকে এক্সপ্লেন করা হবে আমাদের কোর্সের মধ্যে, ভিডিও কোর্স আকারে থাকবে সবগুলা। সো তোমরা এখনও যারা নাও নাই ওটা নিয়ে ফেলো, কারণ অনেক রিকোয়েস্ট আসছে ওটা নিয়ে, এই কোর্সগুলো নিয়ে। যারাই নিচ্ছে, যারা Linguistic নিচ্ছে তারা কিন্তু পাশাপাশি অন্যান্যগুলো চাচ্ছে। সো আমি নিজে হয়তো সময় দিতে পারছি না, এই কারণে আমার এগুলো বানাতে লেট হচ্ছে, বাট আমি ট্রাই করছি। সো তোমরা আমার সাথে যোগাযোগ করে আমাদের ভিডিও ডিসক্রিপশানে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা নিয়ে নিতে পারো আমাদের কোর্সগুলো। সো আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, কোন ভিডিও চাচ্ছ নেক্সট এটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সো আজ এ পর্যন্ত, take care, take love, tata.